চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে তাদেরই সংস্থার ক্ষুব্ধ ট্রাক মালিকরা আজকে বিকেলে সকল ট্রাক মালিকদের নিয়ে সাধারণ সভা করলেন চ্যাংড়াবান্ধা কমিউনিটি হলের পাশে নতুন বাসস্ট্যান্ডে। সভার আয়োজকরা জানান, তাদের সংস্থার সম্পাদক নির্বাচনের মেয়াদ সরকারি আইন অনুযায়ী দু বছরের অনেক বেশি হয়ে যাবার পরও দুর্নীতিবাজ সম্পাদক আব্দুল সামাদ বাহুবল ও দুর্নীতিবাজ কমিটির ইচ্ছায় আজও চেয়ার দখল করে আছে। আব্দুল সামাদ ও তার কমিটির কিছু পুরনো সদস্যদের বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের প্রমাণ সহ তথ্য তুলে ধরা হয় ওই সভাতে। আজকের ট্রাক মালিকরা চৌষট্টি জনের একটি কমিটি করেন নির্বাচনের জন্য। এই কমিটিতে সভাপতি মনোনীত হন অমরজিৎ রায় বাবুসোনা। মিটিংয়ে উপস্থিত ছিলেন ইয়াজুল হক, গৌতম সরকার, চিত্ত গোপাল মণ্ডল, মজিদ ইসলাম, গোপাল নন্দী, রবি নন্দী সহ আরও অনেকে। অমরজিৎ বাবু জানান, আগামী কালকে থেকে আব্দুল সামাদকে আর সংস্থার সম্পাদক পদে মানবে না কেউ। সভা শেষে ওই চৌষট্টি জনের কমিটি মিলে অমরজিৎ বাবুকে চেয়ারম্যান পদে নিয়োগ করেন। খুব তাড়াতাড়ি ভোট করা হবে বলেও জানান। এই সংস্থার দুর্নীতি ও ভোট করা নিয়ে কি বললেন অমরজিৎ বাবু ও এয়াজুল বাবু, তা সরাসরি শুনে নেব।
বাবুদা, আজকে চ্যাংড়াবান্ধা ট্রাক অনার অ্যাসোসিয়েশন তাদের বিরুদ্ধে তাদেরই সংগঠনের সদস্যরা একটি মিটিং ডাকছে মিনি বাস স্ট্যান্ডে। তো এখানে কমিটিও গঠন হচ্ছে। আর শুনছি ট্রাক ওনার্সের যে বর্তমানে এই সংগঠন আছে ওকে বরখাস্ত করা হয়ে গেছে, সব মালিককে চাচ্ছে না। এই সম্বন্ধে আপনাকে চেয়ারম্যান করা উচিত। দাদা, এই সম্বন্ধে আপনি কী বলবেন দাদা?
তাদের আমার উপর আস্থা আছে, বিশ্বাস আছে যে আমি হয়তো এসে পুনরুজ্জীবিত করতে পারবো, আগের মতো অ্যাসোসিয়েশনটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। সে আস্থার পরে ওনারা আমাকে চেয়ারম্যান করেছে।
তো দাদা, এই যে চ্যাংড়াবান্ধা বর্তমানে যে truck owner association secretary Abdul Samad আছে, ওনার কোনো অধিকার কি ওই অ্যাসোসিয়েশন আর থাকবে?
না, ওনারা ওগুলো থাকবে না তো। সমস্ত ট্রাক মালিকরা আজকে সমস্ত আমাদের সাথে একজোট হয়ে হাতে হাত মিলিয়ে সই করে ওনারা আমাদেরকে মতামত দিয়ে দিয়েছে।
দাদা, ওটা উনি না মানে তা কী হবে?
হ্যাঁ,
উনি ওটা না আমি আপনাদের মিটিংকে উনি না মানে তখন কী করবেন আপনারা?
প্রশাসনের দ্বারস্থ হবো, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
তা এখন ওই অ্যাসোসিয়েশন ওনার আর কোনো অধিকার নাই?
না, ওনারা কোনো অধিকার নেই। ওনারা আজকে এখনই বাড়িতে বসে একটা পদত্যাগপত্র লেটার লিখে, রেজিগনেশন লেটার লিখে পাঠিয়ে দেওয়া উচিত, যদি উনি ভালো এবং ভদ্র মানুষ হয়। উনি একটা দুর্নীতিগ্রস্ত, একটা অপদার্থ লোক।
দাদা, কী কী দুর্নীতি ছিল নামে?
ওনার নামে এত দুর্নীতি আছে যে বলে আপনাকে অন রেকর্ডে শেষ করা যাবে না। কি কি বলতে হবে বলুন? উনি বলছে বিল্ডিং করেছে, উনি কি ওনার টাকা দিয়ে বিল্ডিং করেছে? উনি বলছে আমি রাস্তা রাস্তায় জল দিয়েছি, উনি করেছেন। উনি বলছেন এলইডি বাল্ব লাগিয়েছে, উনি করেছেন। সমস্ত ট্রাক মালিকদের ট্রাক থেকে টাকা উপার্জন করে, প্রতি ট্রাক থেকে টাকা কালেকশন করে সেই টাকার উপরে উনি কাজ করেছে।
উনি তো শ্মশান ঘাটে পানীয় জল, এখানে চাল বিতরণ, মানে আই ক্যাম্প, মেডিকেল ক্যাম্প, অনেক কিছু করছে উনি বলে।
হ্যাঁ, উনি রাজা রামমোহন রায়ের রায়ের থেকেও উপরে এবং আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের থেকেও উনি আরও বড়, উনি পণ্ডিত।
তা
ওনার মানে মানুষকে সেবার কোনো শেষ নাই। উনি এত সেবা দিয়েছেন যে চ্যাংড়াবান্ধার মানুষ মানে ধ্বংস হয়ে গেছে সেবার উপরে।
দাদা, আর ওনার কোনো অধিকার নাই আর?
না, ওনার কোনো ফান্ডামেন্টাল রাইটস নেই।
তা দাদা, এই যে কালকে থেকে যে বর্ডারে পিডিএফ এর টাকাটা উঠতেছে, এই টাকাটা কে দেখাশোনা করবে?
এটা আমরা আজকে সন্ধ্যা সাড়ে সাতটা আটটার পরে একটা মিটিংয়ে বসে ডিসিশন করে আপনাদেরকে অন রেকর্ডে মিডিয়াদেরকে ডেকে আমরা জানিয়ে দেবো।
তো এখন দাদা আপনাকে যে চেয়ারম্যান করছে, তা এখন তো ওই বিল্ডিংয়ে যাওয়া আসা আপনি করবেন?
আপাতত রাখছি। সমস্ত ট্রাক মালিক যখন আমাকে হাতে হাত মিলিয়ে আমাকে সমর্থন করেছে, তা আমাকে দায়িত্বটা তো পালন করতে হবে। সে দায়িত্ব আমি অবশ্যই পালন করব।
আর কালকে আপনি ওখানে যান, আপনার উপরে হামলা হয়ে যায়, তখন কী করবেন?
প্রশাসনের দ্বারস্থ হব
প্রশাসন দায়িত্ব হবেন।
অবশ্যই।
দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে অমরজিৎ রায়, ডাকনাম বাবুসোনা।
আজকে কি দায়িত্ব দিচ্ছে আপনাকে
আমাকে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে এই কমিটি।
এই এই কমিটি? ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
ইয়াজুবাবু, আজকে যে চ্যাংড়াবান্ধা ট্রাক অনার অ্যাসোসিয়েশন, তার বিরুদ্ধে আপনার সদস্যরা মিটিং ডাকলেন, হ্যাঁ দাদা, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে আপনি?
আমরা সমস্ত ট্রাক মালিকরা দীর্ঘদিন থেকে যে অবৈধভাবে আব্দুল সামাদরা ক্ষমতা দখল করে রয়েছে, লাঠিয়াল বাহিনী দ্বারা, গুন্ডা বাহিনী দ্বারা জোর করে ক্ষমতা দখল করে রয়েছে, তাদের মেয়াদ হ্যাঁ তাদের মেয়াদ দু বছরের শেষ হয়ে যাওয়ার পরেও তারা জোরপূর্বক ক্ষমতা দখল করে রাখার বিরুদ্ধে সমস্ত ট্রাক মালিকরা আমরা আজকে সাধারণ সভা ডেকেছি।
জোর জোর
সেই সাধারণ সভায় প্রায় সাতশো থেকে আটশো ট্রাক মালিকের উপস্থিতিতে সকলের সহমতের ভিত্তিতে অবৈধ সম্পাদক সহ কমিটি, দুর্নীতিগ্রস্ত কমিটিকে সমস্ত ট্রাক মালিকরা আজকে বরখাস্ত করলো এবং ইলেকশনের মাধ্যমে স্বচ্ছ এবং যোগ্যতা সম্পন্ন ট্রাক মালিকদের ক্ষমতায় নিয়ে আসার ব্যাপারে সে একটি শক্তিশালী নির্বাচন কমিটি গঠিত হলো।
চেয়ারম্যান কে করা হচ্ছে?
আজকের সমস্ত ট্রাক মালিকদের সহমতের ভিত্তিতে আমাদের অমরজিৎ রায়, চ্যাংড়াবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী অমরজিৎ রায়কে চেয়ারম্যান করা হলো।
আচ্ছা, ভোট কবে হচ্ছে?
চেয়ারম্যান ইতিমধ্যেই ঘোষণা করেছেন আগামী কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই ইলেকশন ঘোষণা, ইলেকশন হবে।
তা এখন চ্যাংড়াবান্ধা ট্রাক সিন্ডিকেট কার আন্ডারে চলবে?
আমাদের যে ইলেকশন পরিচালন কমিটির সম্মানীয় চেয়ারম্যান অমরজিৎ রায়ের নেতৃত্বে ইলেকশন পরিচালন কমিটি চালাবে।
এই যে আজকের মিটিংটা আপনারা করলেন, আব্দুল সামাদ এই মিটিংকে উনি না মানে, তখন আপনারা কি করবেন?
সমস্ত ট্রাক মালিকদের রেজুলেশনকে যদি মানবেন না, এটা কি করে হয়? সমস্ত ট্রাক মালিকরা মিলে তাকে বরখাস্ত করেছেন, তাকে বরখাস্ত করেছেন সমস্ত ট্রাক মালিকরা। তাই ট্রাক মালিকদের সিদ্ধান্তকে তিনি মানতেই হবে তাকে।
কালকে দেখা গেল আপনার আপনাদের চেয়ারম্যান ওখানে যায় যায় উনি ওখানে দেখাশোনা করে আপনার চেয়ারম্যানের গায়ে কালকে ওনারই হারমাত বাহিনী আবার আক্রমণ করে, তখন কি হবে?
আব্দুল সামাদ ইতিমধ্যেই গত ছয় তারিখের ঘটনাটা হয়তো তার জানা আছে যে আমাদের যে প্রচারের সময় আমাদের টোটো চালক এবং আমাদের যে ট্রাক মালিক আইফুল হককে আক্রমণ করার যে পরিণতি, সেই পরিণতিটা তাকে আরেকবার স্মরণ করে দিতে চাই। আমরা প্রশাসনের পূর্ণ সহযোগিতায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেই অমরজিৎ রায়ের নেতৃত্বে সমস্ত ইলেকশন পরিচালন কমিটি অফিসের দখল নেবে।
তা এখন কি অমরজিৎ বাবু ওখানে যেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই প্রশাসনের পূর্ণ সহযোগিতায় অমরজিৎ বাবু সেখানে বসবেন এবং ওনার নেতৃত্বে ইলেকশন পরিচালিত হবে।
তা দেখা গেল উনি এই জিনিসটা আবার না মানে আব্দুল সামাদ, তখন কী করবেন?
ওনার পিছনে তো কোনো লোকেই নাই। ওনার পিছনে তো আজকে যে সাত আটশো ট্রাক মালিকের উপস্থিতি কি প্রমাণ করছে যে সমস্ত ট্রাক মালিকরা সামাতের বিরুদ্ধে এক কাট্টা হয়েছে। সমস্ত ট্রাক মালিকরা মিলে একটা নতুন স্বচ্ছ কমিটি নির্বাচনের মাধ্যমে গঠন করার ব্যাপারে সহমত পোষণ করেছে। তাই সামাদবাবু একা লড়তেই পারে, তার অতীত ইতিহাসটাও তো আমরা সকলে জানি। তাই তিনি করলে তার পরিণতি তাকেই ভুগতে হবে।
এই যে পিডিএফ এর টাকা একশো টাকা করে উঠতেছে, এই টাকাটা কি এখন সামাদবাবু কাছে থাকবে না আপনাদের নির্বাচন কমিটির টাকা থাকবে?
আমরা এই মুহূর্তে এই বিষয়টা কিছু বলবো না। মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন, সেটা আমরা হচ্ছে আমাদের অমরজিৎ রায়ের নেতৃত্বে ইলেকশন পরিচালনা কমিটি বসার পরে সেই টাকার বিষয়টা হচ্ছে আমরা পরবর্তীকালে সিদ্ধান্ত নেব।
তা এখন সামাদবাবুর ওই অফিসে আর বিডিও কোনো অধিকার নাই?
না না না, সমস্ত ট্রাক মালিকের রেজুলেশন আমরা আগামীকালেই সমস্ত প্রশাসনের স্তরে জানিয়ে দেব। আমরা এখানকার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে উচ্চ প্রশাসনের কাছে আমরা আমাদের সিদ্ধান্তটা জানিয়ে দেব।
উনি তো বলছেন ওনার পাঁচ বছর মেয়াদ আছে।
হ্যাঁ, কিন্তু আজকে তো ওনাকে বরখাস্ত করা হলো। আজকে সমস্ত ট্রাক মালিকরা মিলেই তো সামাদবাবুকে বরখাস্ত করা হলো।
না না, উনি।
তাই।